আজকে 30শে আগস্ট 2025, আমাদের শনিবারের কর্মসূচির ভিতরে কার্যক্রম শুরু হয়েছে। আমরা আজকে রয়েছি রায়পুর মাঠের ভিতরে। এখন আমরা অনিয়মিত সদস্যদের বাড়ি দাঁড়িয়ে যাচ্ছি, তাদের সঙ্গে কথা বলতেছি এবং তাদেরকে অনিয়ম থেকে উঠে আসার জন্য চেষ্টা করতেছি আর কি। আর সামনে আমাদের টিম, দুটো গাড়ি, আমরা এক গাড়িতে মোট তিন গাড়িতে ছজন লোক। এই যে একটা মাঠের রাস্তার ভিতরে আমরা রওনা করেছি, যাচ্ছি। খুব সুন্দর একটা পরিবেশ। আসলে এই পরিবেশটা আমাদের কাজের প্রতি একটা উৎসাহ তৈরি করতেছে। রাস্তাটা খুবই সুন্দর। এই যে আমাদের কাকু গাড়ি চালাচ্ছে, সামনে ওই যে আর এক কাকু, ওই সামনে আর এক কাকু, সব কাকুর মাথায় চুল কম। পিছনে আমাদের বসে আছেন ম্যানেজার স্যার। এই যে দেখেন কি সুন্দর মেয়েরাও কাজ করে কিস্তি চালানোর জন্য।
ধনিয়া পাতা তুলতেছে।
এরা ধনিয়া পাতা উঠাচ্ছে। আসলে অত্র এলাকার মানুষজন সবাই খুব কর্মক্ষম, তারা কাজকে খুব ভালোবাসে। দেখেন মেয়েরাও ইনকামের জন্য কষ্ট করতেছে। সামনে একটা পেয়ারার বাগান, খুব দারুণ একটা পরিবেশ, মাঠের সুন্দর একটা পরিবেশের ভিতর দিয়ে আমরা রওনা করেছি। আমাদের একটা মজবুত টিম। আমরা আজকে সকাল 8টার সময় শুরু করেছি আমাদের কার্যক্রম। এই যে এখন আমরা সদস্যদের বাড়ি রওনা করলাম। এই যে আর এক সমিতির সদস্য এসে বসে আছে।
আর একবারে দাঁড়া।
যাক, সদস্য বাড়ি আর ভিডিও করলাম না, এখন আমরা এই পর্যন্তই থাকলাম। এই যে এই বাড়িতে আমরা কর্মসূচি করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো।